আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আরবিএস টেস্ট কি, আরবিএস টেস্ট সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য বলবো। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আরবিএস সংক্ষেপে আরবিএস এর ফুল মিনিং হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার টেস্ট। এটি একটি রক্ত পরীক্ষা যা যে কোনো সময়ের শরীরের রক্তের শর্করা মাত্রা পরিমাপ করে। আরবিএস টেস্টটি রক্ত নিয়ে এই টেস্টটি করতে হয়। এই পরীক্ষাটি ডায়াবেটিস রোগ নির্ণয়, রোগের অগ্রগতি পর্যবেক্ষণ এবং চিকিৎসার কার্যকারিতা মূল্যায়নে ব্যবহার করা হয়। আরবিএস টেস্ট সম্পর্কে কিছু তথ্য। উদ্দেশ্য। আরবিএস টেস্টের প্রধান উদ্দেশ্য হল রক্তে শর্করা মাত্রা স্বাভাবিক নাকি অস্বাভাবিক তা নির্ণয় করা। পদ্ধতি। এই টেস্টের অর্থাৎ এই পরীক্ষার জন্য রোগীর উপবাস করার প্রয়োজন নেই, মানে আপনি না খেয়ে এই টেস্ট করতে হবে এমন নয়। যে কোনো সময় রক্ত সংগ্রহ করে পরীক্ষা করা যায়। স্বাভাবিক মাত্রা। আরবিএস পরীক্ষার স্বাভাবিক মাত্রা সাধারণত একশো চল্লিশ এমজি বাই ডিএল এর নিচেই থাকে। যদি মাত্রা একশো চল্লিশ থেকে দুইশো এমজি বাই ডিএল এর মধ্যে থাকে তবে এটি প্রি ডায়াবেটিস নির্দেশ করে এবং দুইশো এমজি বাই ডিএল বা তার বেশি হলে ডায়াবেটিস নির্দেশ করে। অন্যান্য পরীক্ষা, অর্থাৎ আরবিএস পরীক্ষার পাশাপাশি ডায়াবেটিসের আর কি কি টেস্ট রয়েছে। আরবিএস পরীক্ষার পাশাপাশি ফাস্টিং ব্লাড সুগার এফবিএস এই টেস্টটি রয়েছে, ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট অর্থাৎ ওজিটিটি এবং হিমোগ্লোবিন A one C অর্থাৎ এইচবি এ ওয়ান সি এর মতো অন্যান্য রক্ত পরীক্ষার মাধ্যমে ডায়াবেটিস নির্ণয় করা যেতে পারে। গুরুত্ব: আরবিএস পরীক্ষার মাধ্যমে ডায়াবেটিস শনাক্ত করা যায় এবং এর মাধ্যমে রোগের অগ্রগতি ও চিকিৎসা কার্যকারিতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। যদি আপনার আরবিএস পরীক্ষার ফলাফল স্বাভাবিকের চেয়ে বেশি আসে, তাহলে একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। একটি কথা মনে রাখবেন, ডায়াবেটিস সকল রোগের জননী বলা হয়, তাই অবশ্যই এই রোগটিকে আমাদের নিয়ন্ত্রণ রাখা উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।